আসসালামু আলাইকুম বন্ধুরা, Allah Shafi Honey, Allah Shafi Honey, এই হানিটি মধু অস্ট্রেলিয়ান অরিজিন হানি। এই এটি আমি কিনেছি আমাদের এলাকার একটি সুপার শপ থেকে, মূল্য একশো আশি টাকা। তো এটি দেখতে অনেকটা চায়ের কাপের ভিতর মধু দেয়া। সাধারণত আমার এই কারণেই এই মধু হানিটি কেনা। এখানে নিট মধুর পরিমাণ রয়েছে আশি গ্রাম। আর এটা খুলে ফেললাম, এটা একশো পার্সেন্ট পিওর বলছে। তো দেখা যাক, একদম ইনটেক করা। তো এটি খোলার জন্য যে একটু সরে নিলাম, এখন এটি খুলছি। কালারটা আমার কাছে ভালো আসছে, কালারটা মোটামুটি ভালো। তবে অস্ট্রেলিয়ান অরিজিনাল হানি আমি খেয়েছি বনানীর অস্ট্রেলিয়ান শপ থেকে। তো ওই হানিগুলো, মধুগুলো সবচেয়ে বেস্ট আমি বলবো অস্ট্রেলিয়ান অরিজিনাল অরিজিনাল হানিগুলো। তো এটা আসলে মূলত চায়ের কাপের জন্য কেনা, প্লাস হানা হানিটি মধুটা একটা বোনাস, এই জন্য কিনছি। শীতের দিন একটু কাশি থাকলে মধু খেলে সেরে যায়, এই জন্য। তো আপনারাও কিনে দেখতে পারেন যাদের চায়ের কাপ প্লাস মধু দুটোই দরকার, অস্ট্রেলিয়ান অরিজিন হানি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হবো। সে মতো আল্লাহ হাফেজ।